অভিনয়ের পাশাপাশি সিডনি নিজেকে প্রযোজক হিসেবেও প্রতিষ্ঠিত করেছেন। তার গড়া প্রযোজনা সংস্থা ফিফটি ফিফটি ফিল্মস নারী পরিচালক ও নতুন নির্মাতাদের সুযোগ দিচ্ছে। নিজের সম্পর্কে তিনি বলেন, যদি আমি নিজের গল্প না বলি, তাহলে কে বলবে? এই ভাবনাই যেন তার কাজের মূল প্রেরণা। আসছে নভেম্বরে মুক্তি পাচ্ছে তার নতুন সিনেমা ক্রিস্টি, যা নব্বইয়ের দশকের কিংবদন্তি মহিলা বক্সার ক্রিস্টি মার্টিনের জীবনী অবলম্বনে নির্মিত।
So why do you want this job?
I just really enjoy being a housemaid.
এছাড়া বছর শেষে মুক্তি পাবে the housemaid, যেখানে তিনি অভিনয় করেছেন রহস্যময় এক গৃহপরিচারিকার চরিত্রে। Sydney Sweeney আজ শুধু একজন অভিনেত্রীই নন, তিনি নতুন প্রজন্মের প্রতীক, যিনি সাহস, আত্মনির্ভরতা ও শিল্পসত্তার মিশেলে হলিউডকে দিচ্ছেন এক নতুন সংজ্ঞা।